নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আজকে আর গুড মর্নিং কইয়া স্টার্ট করলাম না। আজকে আমার ব্লগটা স্টার্ট করতে করতে প্রায় প্রায় 1টা 1:30টা বাজে। তো ডাইরেক্ট পার্লার থেকেই শুরু করলাম। পার্লার থেকে ঘরে গিয়া কী কী করি না করি আপনাদের সবাই শেয়ার করবো। আর কালকে ভিডিও দিতে পারি না, বাবুটার শরীরটা খারাপ আছিল, আমারও একটু শরীরটা নরম আছিল, তো প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না। চলো দেখা। এই, তুই চালাতে পারবি? চালাইলা, চালাইলা, দেখি কেমনে চালাই। বাহ, স্টার্ট দিলিছে।
হর্ন দিয়ে দাও, হর্ন দিয়ে দাও, হর্ন দিয়ে দাও।
বাবা, তুমি সব শিখে গেছো? হইছে, হইছে, আর না, আর না, পিট্টি দিও মানুষ, পিট্টি দিও মানুষ। বাই দিল, বাই দিল।
বেশি দে না, বেশি দে না। স্কুলের সামনে বেশি হর্ন দে না।
ইয়ে। ঠিকঠাক হয়ে গেল বন্ধুরা, চলো আপনারা দেখাই।
তুমি দেখাও, তুমি দেখাও।
এই আমার শোকেজের ভিতরের জিনিসপত্র। আমার সবজিওয়ালা আমার ঘরেই থাকে, সবজি কিনতে আমার আর বাইরে যেতে হয় না। এই দেখেন সবজিওয়ালা, ফল টল সব আমার ঘরেই আছে। আপনারা কেউ লাগলে আমার ঘরে আইজেন।
মা, পেরেক নাই তো? পেরেক নাই তো? হ্যাঁ। কি খাইতেছো মুন?
আলু মুড়ি। মজা বানাইছে।
দারুণ হয়েছে নাকি পুরা? হেভি, খেতে হেভি। লাড্ডু ঝাল বেশি, লাড্ডু?
আলু মুড়ি কি দিয়া বানায় লাড্ডু?
দেখো, দেখতে বাপরে, বাক্কা মরিচ দিয়ে আনছো না? আমি এরকমই ভালো পাই না, পেট খারাপ করবো তো ঝাল।
না, বহুত বেশি।
দেখতে কঠিন।
এই
मजा ही आ गया।
ঠিক আছে, তুমি আলু মুড়ি খাইতে আমি বলে চাও দেও তে।
ওই যে একটা দেখো, সামোসা আনছে আমার দাদু।
সামোসা আনছে?
হয়েছে। নেক্সট লেখো।
কি ব্লগ করবা? স্ট্যাটাস না? B C E R F.
এই তো, পারতেছো? এই রাম। ঘোড়া, ঘোড়া। কই যেতা? ওরে বাপরে, বাইক স্টার্ট করতেছে। বাপরে, বাপরে। ওরে বাপরে, बाइक स्टार्ट हो गया। ये तो बाइक से गिर रहे, ये तो बाइक से गिर रहे भाई। वाह, आ गया? कहाँ गया था बाइक लेके? हाँ?
केक देना, फिर दूध भी। क्या बस, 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 बस। बाइक पता नहीं।
কি রে বাপ রে, কি লড়াই দেখ, দেখ, ই রাম। দিব নে, দিব নে পাপায়। দেখো, দেখো, দেখো। আজকের রাত্রের মেনু আমরা সিম্পল। কিতা রানছো মা আজকে? পটল ভাজি। আর এটা তো দুপুরবেলার তরকারি আর ডাল না মা? ভিডিওটা খুবই সাধারণ আসলো বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে like, comment, share করবা। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের লেগা গুড নাইট, দেখা হইব নেক্সট ভিডিওতে।